নীলফামারী ডিমলায় বৈদ্যুতিক আগুনে তিনটি পরিবারের বসতভিটা পুড়ে ছাই হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ডিমলার নাউতারা নিজপাড়া গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত ঘটে।
আসি এই ছাগল আনি গেছি, আসি দেখে আগুন সয়ান হয়েছে, আর আগেরও পাই নাই, জিনিস ব্যাকরও পাই।
বিকাল 4টের সময় কারেন্টের তার বাস্ট হয়ে ঘরে আগুন লাগছে। যেগুলা গরু, বকরি, মুরগি, ছাগল, কাপড় চোপড়, ধান চাল সব পোড়া গেছে।
অসহায় এই পরিবারগুলোর পাশে বেগম খালেদা জিয়ার ভাগ্নে প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের উদ্যোগে পাশে দাঁড়ান ডিমলা উপজেলা বিএনপি এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের আরও সহযোগিতার জন্য তাদেরকে আশ্বাস দেন। ডিমলা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্ত পরিবার তিনটির মাঝে নিত্য প্রয়োজনীয় বাজার সামগ্রী ও পরিধানের পোশাকের ব্যবস্থা করে দেন। ওই এলাকায় প্রয়োজনীয় অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় প্রায় সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
যেখানে এই নাউতরা নিজপাড়ার তিনটি গরিব অসহায় পরিবারের পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই খবর পাওয়ার পরে আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইকে অবগত করি। তুহিন ভাই তাৎক্ষণিক আমাদের বিএনপির নেতৃবৃন্দ, ডিমলা উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছে যে এই তিনজন যে গরিব মানুষের বাড়ি পোড়া গিয়েছে তাদের বাড়িতে যাও, আমাদের বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমরা তাদের সহানুভূতি দেখার চেষ্টা করো, সাহায্য করার চেষ্টা করো।
উপজেলা বিএনপির পক্ষ থেকে সামান্য দিন যাপনের জন্য আমরা যে সামান্য উপহার সামগ্রী নিয়ে এসেছি তা ইতিমধ্যে আমরা বিতরণ করেছি।
যাতে করে এই দুস্থ অসহায় পরিবার তিনটি সরকারিও কিছু অনুদান পায়, তাহলে তাদের একটু উপকার হবে।
এবং আমি এই যে মা বোনদের দেখে যাচ্ছি, সরকারিভাবে অনুদান দেওয়ার চেষ্টা করব এবং আমি নিজেও, আমরা বিএনপির পরিবার থেকে এবং আমি ব্যক্তিগতভাবে এদেরকে সাহায্য করার জন্য এখানে আসছি এবং করব।